যেই পরিমাণে গরম পড়েছে, সকাল সকাল বাড়ির সমস্ত কাজ করে নেওয়া আমাদের পক্ষে খুবই ভালো। তো সকাল সকাল আমি কাজ সেরে এখন আমি পুজো দিচ্ছি। যখন ঘরে পুজোর ধূপ জ্বালানো হয় তখন মনে হয় না ঘরের পুরো এনভায়রনমেন্টটা কেমন জানি ফ্রেশ হয়ে গেল, কেমন শুদ্ধ হয়ে গেল। আমার তো বেশ খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে?
Hey everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। আজকে অনেক দিন পর আমি একটা ব্লগ ভিডিও শ্যুট করছি। অনেক শর্টস ভিডিও বানাই, অনেক নর্মাল লং ভিডিও বানাই, বাট যে একটা কানেকশন যে বিল্ড আপ হয় একটা কন্টেন্ট ক্রিয়েটার আর সাবস্ক্রাইবারদের মধ্যে, সেই কানেকশনটা কেন জানি বিল্ড আপ হচ্ছে না ভালোভাবে। তো আমি এই জন্য আজকে, যেহেতু আজকে একটা স্পেশাল ডে, আজকে যেহেতু ধীরজের বার্থডে, তো আমি ভাবলাম আজকে একটা বেস্ট ডে হচ্ছে একটা ব্লগ ভিডিও শ্যুট করার জন্য। আমি এইভাবেই কয়েকটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, আমার সারাদিনে কি হচ্ছে না হচ্ছে। আশা করছি তোমাদের থেকে আমি ভালো রেসপন্স পাবো, এই আশাটাই তোমাদের থেকে রইলো। আর কি বলবো, আমি এখন সকালে সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেছে আর এখন আমি ব্রেকফাস্ট বানাতে যাব। আর দুপুরে আজকে আমি ফ্রি আছি, কজ আমার যে শ্বশুর মশাই উনি আজকে আমার বরের জন্য স্পেশাল লাঞ্চ প্রিপেয়ার করছে, তো আমি ফ্রি আছি। ওই জন্য বললাম না, এক ঢিলে দুটো পাখি মরা, ওটাই হলো বেঙ্গলিতে কাহাওয়াত। একটু আমার বেঙ্গলি উইক আছে, cause I am not proper Bengali, আমি অ্যাসামিজ, আমার বর বেঙ্গলি। তো ওটাই আর বলছিলাম যে ফ্রিও আছি আর তোমাদের আজকে দিনটাও ভালো, ওই জন্য আমি ভাবলাম যে তোমাদের সাথে একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করি। তো দেখতে থাকো তোমরা, আর কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও।
বরের আবদারে সকালের ব্রেকফাস্ট বানানো হচ্ছে। বর বলেছে ও নাকি আলু ভাজা আর গরম গরম লুচি খাবে, তো এখানে আমি তাই বানাচ্ছি। একটা ভুল হয়ে গেছে জানো, আমি আলু ভাজার তেলেই লুচিটা ভেজে ফেলেছিলাম, সেজন্য লুচিগুলো কেমন জানি হলুদ কালারে হয়ে গেছে। কিন্তু তাই বলে না, কালার দেখে লাভ আছে, টেস্টটা ম্যাটার করে। তো আর কি, আমি সেই তেলে পুরি ভাজা কন্টিনিউ করে ফেললাম।
ওকে আমি ব্রেকফাস্ট দিয়েছি। Happy birthday to you, happy birthday to you.
সময় নেই।
সময় নাই, হ্যাপি বার্থডে উইশ করছি আমি। হ্যাপি বার্থডে, লেফট হ্যান্ড দিয়ে হ্যাপি বার্থডে। ওকে ব্রেকফাস্ট দিয়েছি, ওরই ডিমান্ড ছিল। আমি ভাবছিলাম ডাল টাল বানাবো, তরকারি বানাবো, ও বলছে না ওর লাগবে না, ও আলু ভাজা দিয়ে লুচি খাবে। ভালো হয়েছে?
লুচি আলু ভাজা ভালো হয়নি।
কি হয় তাহলে, টেস্টি হয়?
হ্যাঁ ওইটাই।
এনে
বার্থডে হলো কি হলো, কাজ তো সবাইকে করতেই হবে। ও কাজে চলে গেছে। আর এখানে আমার শ্বশুর মশাই খুব টেস্টি রান্না বানাচ্ছে।
এই যাও, এই যাও, দাঁড়া, ওটা এবারে দেখাই। ও ও বলছে না, ভালো করে উঠাও, কাটা নিবে, খাবো না।
কেমন গরম বাইরে। আমাকে বলছিলাম যে আজকে বার্থডে দিন ছুটি নাও, বাট ও তো কথা শোনে না, এত কাজকে নিজের ভালোবাসে, একদম লাল পিলা হয়ে আসছে।
যাও স্নান করো,
হুম
নতুন জামা পরো, স্নান করে।
হুম
হ্যাঁ।
আমাদের বেঙ্গলিদের মধ্যে দুপুরবেলা 5 পদ দিয়ে ভাত দেওয়া হয় জন্মদিনের দিন, তো সেটাই এখানে বরকে দেওয়া হয়েছে। আর সাথে চেরিও বসে গেছে খাওয়ার জন্য। বাবার বার্থডে, তার বলে মেয়ে বসবে না সাথে, এমনটা কি হতে পারে? এখন সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় বেঙ্গলিদের জন্মদিনে আরেকটা রিচুয়ালস থাকে, পায়েস দেওয়া, পায়েস খাইয়ে আশীর্বাদ করা। তো সেটাই এখানে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
এখন ইভিনিং টাইমে আমাদের কোথাও বেরোনো হচ্ছে না, কজ প্ল্যানিং ছিল আমাদের কিছু আউটে বাইরে গিয়ে কিছু বার্থডে celebration করা, বাট সাডেনলি ওর কাজ চলে আসলো, তো ওকে যেতে হলো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে তো জানাই আছে কী করতে হবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড ভিডিওকে like R comment, comment is most important. আমার তোমাদের কমেন্ট পড়তে অ্যাজ ইউজুয়াল খুব ভালো লাগে, তোমাদেরকে বলাই আছে। তাহলে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।